আমাদের ত্রিপুরা ত্রিপুরা ইলেকট্রিসিয়ান ত্রিপুরা প্রদেশের উদ্যোগে যে বর্তমানে যে আমাদের যে গাড়ির যে মানে ট্রাফিকের যে বিভিন্নভাবে টাইগার শ্রমিকদেরকে হয়রানি করা আমরা সেই পরিলক্ষিত করে ত্রিপুরা প্রদেশ সিদ্ধান্ত করতে বার দফা দাবিকে সামনে রেখে ত্রিপুরা ট্রাফিক আস্তির নিকট আমরা বার দফা দাবি আমার রাস্তা শেষ করতে যাচ্ছি আমাদের যাত্রী হুটানামা ক্ষেত্রে বটতলা মডার রাধানগর প্রতিটি পয়েন্টে নির্দিষ্ট সময় দিতে হবে এবং ট্রাফিক কীর্তিক ইলেকট্রনিক নিষ্কা হয়রানিমূলক ছবি তোলার মাধ্যমে জরিমানা আওতা আনা বদ্ধ করতে হবে মূলত যে বিষয় যতদিন পর্যন্ত পরিবহন দপ্তর কীর্তিক ফিটনেসের জরিমানা মানে না হচ্ছে ততদিন পর্যন্ত ইলেকট্রনিক গাড়িতে জরিমানা করা যাবে এবং প্রতিটি পয়েন্টে ট্রাফিক কীর্তির লখারের মাধ্যমে গরিব শ্রমিকদের দীর্ঘ আটকে রাখার কথা অবিলম্বন পদ্ধার দাবি আমরা রাখছি এই দাবিগুলি যে যুক্তি সঙ্গ আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গাতে এবং পশ্চিম জেলাতে সেই ধরনের আমাদের শ্রমিকরা হয়রানি হচ্ছে তার ওদের কথা শুনে এবং আমাদের ত্রিপুরা প্রদেশ এবং জেলা সমাজ সর্বৃত্তিকটা বসে আমরা এই সিদ্ধান্ত আমরা নিয়েছি যে আজকে আমরা ট্রাফিক স্পিন করি এই বাস্তবা দাবি আমরা পেশ করে যাচ্ছি উত্তর না আসে ট্রাফিক করতে থেকে তাহলে কি ধরনের আন্দোলন আমরা যদিও আমরা আজকে দাবি পেশ করব তারপরে যদি আমাদের কোনো আশানো ফল না আসে এই ধরনের কার্যকলাপ যদি বর্ধন না হয় এবং কোথাও যদি আইনের চ্যাটিরা থাকে আমরা অবশ্যই মানব তার ক্ষেত্রে কতগুলো আইন যেমন থাকে আইনের শ্রমিকদের জন্য সেই আইন লাগু করা হয় তার জন্যে আমরা সেই দাবিগুলি দাবি কেটিনিবার আমরা অনুপ্রেরণ করব তারপরে যদি এগুলি এসপি সংশোধন না হয় তাহলে আমরা আগামী দিন ত্রিপুরা প্রদেশ এবং জেলা সার্বিক নেতৃত্ব আমাদের সর্বারিতীয় নেতৃত্ব সবার সাথে আলোচনা করি আমরা আগামী দিন স্টেপ আমরা আমার নাম ফুকন ঘোষ আমি ত্রিপুরা ইলেকট্রনিক্স শ্রমিক সংঘের রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি